ওম নীলাঞ্জনং সমাভাসম রবিপুত্রং যমগ্রজম ছায়ামার্কণ্ডসম্ভূতং বন্দে ভক্ত শনিশ্চরম। জয় শ্রী শ্রী সূর্যপুত্র গ্রহরাজ শনিদেব মহারাজের জয়। নমস্কার, তীর্থবার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি মানুষ কেন এত শনিদেবকে ভয় পায়, শনিদেবকে ভয় পাওয়ার আসল কারণটা কি, শনিদেব কি শুধু সত্যি ভয়ের দেবতা, তিনি কি সত্যি মানুষের অমঙ্গল করেন, ক্ষতি করেন, শনিদেব কি সত্যি কারোর উপকার করেন না? এরকম মানুষের মনে বহু প্রশ্ন থেকে থাকে। অনেকে সংসারে বা পরিবারে কেউ কোনো কিছু খারাপ কাজ করে ফেললে তাকে বলা হয় যে শনি এসেছে আমাদের বাড়িতে। কেন এত অপবাদ, কেন শনিদেবের নামে? এটা আমরা মানব কেন? আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ হয়ে আমাদের ধর্মের দেবতা শনিদেবকে এত অপমান, এত লাঞ্ছনা, গঞ্জনা বর্তমানে কেন এত সহ্য করতে হবে? আমার কাছে প্রশ্ন এটাই। আপনারা অনেকেই প্রতি শনিবার শনিদেবের মন্দিরে পূজা দেন, ধূপ বাতি জ্বালেন, কেউ কেউ সরিষার তেল চড়ান, শনিদেবকে ভক্তি ভরে পুজো দেন, কিন্তু তারপরেও কোনো কিছু খারাপ ঘটলেই শনিদেবের নামে অপবাদ পড়ে যায়। শনির দশা শুরু হয়েছে, শনি আমাদের বাড়িতে ঢুকেছে, এ খারাপ কাজ করেছে মানে এ শনি, অমুক তমুক আজে বাজে নানা রকম মন্তব্য করেন। কিন্তু কেন করে? শনিদেবকে কেন এত অপবাদ দেওয়া হয়, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। এবং কোন কাজ করলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন আপনার প্রতি, সেই বিষয়েও জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটি করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই তীর্থবার্তা চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। সনাতন হিন্দু ধর্মের ও জ্যোতিষশাস্ত্রের নানান জানা ও অজানা কাহিনী দেখতে ও জানতে। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। প্রথমেই আমাদের জানতে হবে শনিদেবের কাজটা কি। এক একটা দেবতার এক একটা কাজ থাকে। যেমন বরুণ দেবের কাজ হলো জল, জলের অধিপতি হলেন স্বয়ং বরুণ। ইন্দ্রদেবের কাজ হলো বজ্রপাত, বজ্রপাত বা বজ্রের অধিপতি দেবতা হলেন ইন্দ্র, বজ্রাধিপতি। এবং অগ্নিদেব হলেন আগুন, পবনদেব হলেন বাতাস। ঠিক তেমন শনিদেবের কাজ কি?
শনিদেবের কাজ হলো মানুষের যাবতীয় কর্মের ফল বিচার করা। মানুষ যদি খারাপ কর্ম করে তার কুপ্রভাব বা খারাপ ফল মানুষকে তিনি প্রদান করেন, এবং মানুষ যদি খুব ভালো কাজ করে, গরিব মানুষের উপকার করে, লোককে দান ধ্যান করে, পশু পাখির সেবা করে, গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, তাহলে তার পুণ্যের ফলও সেই শনিদেব মহারাজই প্রদান করে। তাই শনিদেব মহারাজকে বলা হয় কর্মফলদাতা। তাহলে এই কর্মফলদাতার নামে কেন এত খারাপ অপবাদ, কেন এত লাঞ্ছনা তাকে, কেন গঞ্জনা সহ্য করতে হয়? আমরা জীবনে চলার পথে অনেক খারাপ কর্ম করে থাকি, পরে উন্নতি হচ্ছে, কেউ চাকরি পাচ্ছে, আমার হিংসা হচ্ছে, কেউ বাড়ি করছে, আমার হিংসা হচ্ছে, কেউ গাড়ি কিনছে, আমার হিংসা হচ্ছে, কেউ টাকা পয়সার মালিক হয়েছে, জমি জায়গা কিনছে, আমার হিংসা হচ্ছে। আমি হিংসার বশে তার কোনো ক্ষতিও করে দিলাম, কোনো তন্ত্র মন্ত্র কালা জাদু প্রয়োগ করলাম যাতে তার অনিষ্ট হয়। এই কর্মটা কি আমি ঠিক করলাম? এটা নিজেকে আগে প্রশ্ন করতে হবে। এই কর্মটা কি আমি ঠিক করলাম? তার ক্ষতি করে, তার অপকার করে আমার কি লাভ হলো? এতে কি আমার কোনো মঙ্গলজনক কোনো কিছু ঘটবে? তার তো কষ্ট হলো, সে তো কষ্ট করে তার সৌভাগ্যকে ডেকে নিয়ে এসেছে, তার উন্নতি, সে কষ্ট করে সে তার উন্নতিকে নিয়ে এসেছে। তাহলে আমি কেন শুধু শুধু হিংসার বশে তার ক্ষতি করলাম? আমার টাকা হয়েছে, আমার অহংকার বেড়ে গেল। আমি পরীক্ষায় পাশ করে গেছি, আমার অহংকার বেড়ে গেল। আমি একটা ভালো চাকরি পেয়েছি, আমার অহংকার বেড়ে গেল। আমি বাড়ি করেছি, আমার অহংকার বেড়ে গেল। আমি গাড়ি কিনেছি, তো আমার অহংকার বেড়ে গেল। অহংকারের বশে বিভিন্ন রকম ছোট বড় কথা আমরা লোককে শোনাতে লাগলাম। যে আমার কোনো ক্ষতি করেনি বা কোনো কিছু খারাপ করেনি, তাকেও আমি বিভিন্ন রকমভাবে আজে বাজে মন্তব্য করতে লাগলাম, বিভিন্নভাবে টোন টিটকারিভাবে কথা বলতে শুরু করলো মানুষ। এই যে কর্মগুলো আমরা কি ঠিক করছি? আমি আমার ভালো কর্মের ফল পেয়েছি, সেই কর্মের ফল হিসাবে আমি আর একটা খারাপ কর্মের সাথে লিপ্ত হয়ে গেলাম, এটা কি ঠিক হলো? তাহলে এই কর্মের ফলটা আমাকে কে দেবে বা কে ভোগ করবে ফলটা? কর্ম করছি আমি, ফল ভোগ করতে হবে আমাকে। কর্ম যদি আমি করি, ফলও আমিই পাবো, পাড়া প্রতিবেশী বা অন্য কেউ সেই কর্মের ফল পাবে না। অপরের জমিতে ভালো ফসল হয়েছে, আমি সেখানে গিয়ে সেটা নষ্ট করে দিলাম।
এই সমস্ত যাবতীয় কর্ম, আরও বিভিন্ন রকম মারাত্মক মারাত্মক পাপ কাজ রয়েছে, বিভিন্ন রকম মারাত্মক খারাপ ঘটনা রয়েছে। এমনকি মানুষ মানুষের ক্ষতি করতে, মানুষ মানুষকে হত্যা করতে দুবার ভাববে না বা ভাবছে না। বর্তমান যুগে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। মানুষ পিশাচে পরিণত হয়েছে। একটি ছেলেকে বাংলাদেশে আমরা যেটা দেখেছি, একটি ছেলেকে হত্যা করে তাকে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে তাকে তেল ঢেলে পুড়িয়ে মারা হলো। বিভিন্ন রকম মারাত্মক পরিমাণের পাপের ঘটনা দিনের পর দিন বেড়েই চলেছে। মানুষ যত দিন যাচ্ছে খুবই পাশবিক বা খুবই অসুরে পরিণত হচ্ছে। বেকার যুবক যুবতীর সংখ্যা বর্তমান সমাজে খুবই বেশি। সেই বেকার যুবক যুবতীদের চাকরি দেবে বা কাজ দেবে এরকম প্রতারণা দিয়ে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা মানুষের লুট হচ্ছে। বহু বহু টাকা অসহায় মানুষদের, গরিব মানুষদের থেকে নিয়ে নেওয়া হচ্ছে কাজ দেওয়ার নামে। তাহলে এই সমস্ত মানুষদের ঠকানো হচ্ছে, গরিব অসহায় পরিবারের ছেলে মেয়েদের ঠকানো হচ্ছে। যারা এই সমস্ত কাজ করছে তারা কি ভালো কাজ করছে? তারা কি পুণ্যের কাজ করছে? তাহলে তারা তাদের জীবনে ভালো কিছু ঘটবে বা তাদের সন্তানদের মঙ্গল হবে, ভালো হবে, এমনটা তারা আশা রাখে কি করে? এমনটা আশা রাখা কখনোই উচিত নয়। এবং এই যে কর্মের ফলগুলো, এই সমস্ত ফলগুলোই কিন্তু স্বয়ং শনিদেব প্রদান করেন। এবার আপনারা বলুন, মেয়েদের ওপর, মেয়েরা যারা মায়ের জাত, সেই মেয়েদের ওপর অকথিতভাবে অত্যাচার হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে শারীরিক অত্যাচার, মানসিক অত্যাচার। আপনারা সকলেই দেখেছেন যে বহু মেয়েরা ধর্ষিত হয়ে খুন পর্যন্ত হয়ে গেছে। তাহলে এই সমস্ত যে পাশবিক কলির অসুর, এদের পরিণাম কি হবে? এদের কর্মের ফল তো পাওয়াটা দরকার। আমরা বর্তমান সমাজে বাস করে সমাজে বা বিভিন্ন টাকা পয়সা দিয়ে তার এই সমাজের শাস্তি থেকে সে রেহাই পেয়ে যাচ্ছে, তার কোনো শাস্তি হচ্ছে না, সে নির্বিঘ্নে বুক ফুলিয়ে সমাজে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তার মাথার ওপর শাস্তির বোঝার পাহাড় জমে আছে। তিনি কে দেবেন? স্বয়ং শনিদেব মহারাজ দেবেন। স্বয়ং শনিদেব হলেন কর্মফল দাতা, তাই কর্মের ফল তাকে শনিদেব প্রদান করবেন।
অবশ্যই করবেন। সেই কর্মফল পাওয়াটা উচিত না অনুচিত? যে খারাপ কর্ম করলো তার কর্মফল পাওয়াটা উচিত না অনুচিত? বা যে ভালো ফল করলো, যে ছেলেটি বা যে মেয়েটি খুব কষ্ট করে তার বাবা মা সংসার চালাচ্ছে, পরিশ্রম করছে, খুব কষ্ট করে সে অনেক পরিশ্রম করে পড়াশোনা করলো, তারপর তার রেজাল্ট খুব ভালো হলো, খুব ভালো জায়গায় সেই ছেলে মেয়েটি গেল, সেই কর্মের ফলটা স্বয়ং শনিদেব প্রদান করেন। একটি মা অনেক মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে কাজ করে তার বাচ্চাকে মানুষ করলো, সেই বাচ্চাটা মানুষের মতন মানুষ হলো এবং একটা জায়গায় গিয়ে সে দাঁড়াতে পারলো। এই যে মায়ের কর্মের ফলটা শনিদেব প্রদান করলেন, এটা কি ভালো না খারাপ? আপনাদের মতে এটাকে কি বলে? অনেক মানুষ অনেক গরিব অসহায় মানুষদের দান করে, অনেক বাচ্চাদের পড়াশোনার জন্য বই খাতা, গরিব অসহায় মানুষদের খাবার দেন, বন্যায় যে সমস্ত মানুষ কষ্টে থাকেন তাদেরকে সাহায্য করেন। এই সমস্ত মানুষরা যারা সাহায্য করছেন তারা আরও দিনে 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 বড়লোক বা কোটিপতি হয়ে যাচ্ছে। সেটা তার কর্মের ফল বা কর্মফল হিসাবে তার পুণ্য, অধিক পুণ্য সে লাভ করছে, সেই পুণ্যের ফল সে পাচ্ছে। এই ফলটাও কিন্তু শনিদেবই প্রদান করেন। এবার আপনারা বলুন যে শনিদেব এখানে কার খারাপ করছে, কার ভালো করছে? আমাদের জীবনে যদি সত্যি কারোর শনির দশা চলে থাকে বা সাড়ে সাতি চলে থাকে বা ঢাইয়া চলে থাকুক, যাই হোক না কেন, সেটা কিন্তু শনিদেব আমাদের সংশোধন করার জন্যই করেন, নচেত নয়। আমাদের জন্ম জন্মান্তরে, এ জন্মের না হোক গত জন্মের, গত জন্মের না হোক তারও আগের জন্মের, বিভিন্ন জন্মের যখন পাপ একবারে সঞ্চিত হয় বা পাপ যখন একত্রিত হয়ে যায়, সেই পাপের ফল আমাদের ভোগ করতেই হয়। আর এই জন্মেও যা পাপ করেছি সেই সমস্ত পাপের ফল কিন্তু আমাদের এখানেই ভোগ করতে হবে। তাই আমাদের জীবনে যদি শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলে, তাহলে সেটা মনে রাখবেন, সেটা সংশোধনের জন্য। সেই সময় খুব অতি ব্যস্ত হয়ে পড়বেন না, ভালো কর্ম করুন, সৎকর্ম করুন, সৎ কাজ করুন, সৎ পথে থাকুন। দেখবেন শনিদেব আপনার কোনো কিছু ক্ষতি করবেন না, শনিদেব আপনার সর্বদা মঙ্গল করবেন। আজকের ভিডিওতে আমার একটি প্রশ্ন হলো, আজকে শনিদেবের কর্মফল বিচার সম্বন্ধে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। এবার আজকের প্রশ্নটি হলো, শনিদেবের সম্বন্ধে আপনাদের কাদের কি ধারণা রয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে এসে আমাদের জানাবেন। শনিদেব যে কর্মফল তার দশা যিনি বিচার করেন শনিদেব, সেই কর্মফল তার বিচার সম্বন্ধে আমরা বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওতে। আজকের আলোচনা দেখে আপনাদের কি মনে হলো?
শনিদেব যে কর্মফল বিচার করেন সেটা কি তিনি ঠিক করেন না ভুল করেন? এবং যদি শনিদেবকে আপনার মন থেকে অপছন্দ লাগে বা খারাপ লাগে তাহলে কেন সেটা লাগে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। এবং শনিদেবকে সন্তুষ্ট করতে হলে অবশ্যই সৎ পথে থাকতে হবে, সৎকর্ম করতে হবে। নমস্কার। এই ছিল আজকে আমাদের শনিদেবের বিষয়ে আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। সনাতন হিন্দু ধর্মের এরকম নিত্য নতুন জানা অজানা কাহিনী দেখতে ও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো সনাতন হিন্দু ধর্মের জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি তীর্থবার্তা। নমস্কার, হরে কৃষ্ণ, জয় শনিদেব মহারাজের জয়।